Hi friends, good morning. আজ সকাল থেকে কি করলাম না করলাম সব তোমাদের কাছে শেয়ার করছি। আমি তো দিদির বাড়ির থেকে এসে গেছি, দুদিন হলো। তো সো এখন আমার সোনামা এই পিসি, আমাদের পিসি বাড়ি এসেছে। এটা ওদের দিদি ভাই, মামাতো বোন। আমি অল্প দেখো আমার ভাতিজিদের সাথে ককবেট খেললাম। তারপর দেখো ওদের ছোট্ট মোটো একটা খ্যাত বানিয়েছে পিছন দিকে, মানে কি দৌড়াদৌড়ি, মুরগিটার পিছনেও দৌড়াদৌড়ি করছে। তারপরে ওরা বলে টেরেসে যাবে, উঠলো। সেই ফুর্তি, মানে এক জায়গায় শান্ত মতো থাকবেই না। এবং মামার সাথে অল্প কুস্তা কুস্তি করলো, মামা অল্প আদর করলো। দৌড়াদৌড়ি থাকে না কারো কাছে। দেখো ওরা দুজনও ককব্যাট খেলছে। ককব্যাট অ্যাকচুয়ালি যে দেখো পার্সেল এসেছে, আমি বৌদিকে ডাকলাম, বৌদি তাকিয়ে দেখলো উপরে, এখন পার্সেল আলা চলে যাচ্ছে। আমার মেয়েকে অল্প বকুনি দিয়েছিলাম তো নিচে বসে আছে, অল্প ঘুরে টুরে। উপর দিয়ে টেরেস দেখতে খুবই ভালো লাগে চারিদিকে। ওদের পার্সেলে কি কি আসলো দেখাচ্ছে, এখন চলে যাবে ঘরে, দাদুর বাড়ি যাচ্ছে। দাদুর বাড়ি মানে আমার বাবা মার বাড়ি, আমি তো এখানেই আছি। যাওয়ারও সময় হয়ে গেল আমার এখন এখান থেকে, কয়দিনের মধ্যেই চলে যাব। এই দেখো কুল বোরিং, বাইরে রোদ্দুর দিয়েছে মা, আচার বানাবে, খুব ভালো লাগে মিষ্টি আচারটা। এই দেখো মোবাইল দেখছে ভাতিজি, একজন শুয়ে শুয়ে হাই, এটা আমার মামাতো ভাই। আমার বাবা দেখো শুয়ে আছে, মা দেখো রান্না করছে। আজকে ফ্রাইড রাইস হবে, তারপরে ভাজি হবে, লাউ, পনির তরকারি, চাটনি। তো সো নেক্সট vedio.